আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে একটি ডিফারেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর এটা হচ্ছে আমার দেয়া একটি নাম থুথু থেরাপি। এর আগে আমি একটি কাজ দেখাইছিলাম, অনেকের কাছে এই বিষয়টি খুবই আকর্ষণীয় মনে হয়েছে। আমাদের কাছে থুতুর বিকল্প হিসেবে পানি ইউজ করতে পারি, যে কোনো ধরনের লিকুইড ইউজ করতে পারি। তবে আমাদের পানি সবসময় হাতে নাগালে থাকে না, আর আমরা যে কোনো সময় থুতু ইউজ করতে পারি, যেহেতু নিজেই ব্যবহার করব সেক্ষেত্রে এটা করা যায়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু পার্টস আছে, আর এই পার্টসগুলো খুব গরম হচ্ছে। অনেক সময় দেখা যায় একই জায়গায় অনেকগুলো কম্পোনেন্ট থাকে। এই কম্পোনেন্টগুলো আসলে দেখা যাচ্ছে যে যখন গরম হয় শর্টিংয়ের কারণে, তখন আমরা হাত দিয়ে আঙ্গুল দিয়ে বোঝার চেষ্টা করি যে কোনটা গরম হচ্ছে। মনে হয় যে সবগুলোই গরম হচ্ছে, এরকম মনে হয়। এখনও পর্যন্ত এই সেটটিতে এই ধরনের সমস্যা। আমরা যখন পাওয়ার সাপ্লাই কানেক্ট দিচ্ছি তখন দেখা যাচ্ছে যে গরম হচ্ছে এবং প্রত্যেকটা পার্টসই গরম মনে হচ্ছে, আঙ্গুল দিলে একই রকম পরিস্থিতি মনে হচ্ছে। এটাকে ফাইন্ড আউট করার জন্য সঠিক একটি সিস্টেম আমি দেখাবো, আশা করি বিষয়টি ভালো লাগবে। পাওয়ার সাপ্লাই কানেকশন দিচ্ছি, আর এই মুহূর্তে আমাদের এটি গরম হচ্ছে। মনে হচ্ছে যে আমাদের প্রত্যেকটি পার্টসই এখানে গরম, আঙ্গুল রাখা যাচ্ছে না, এতটাই বেশি গরম। এক্ষেত্রে আমরা এখন বোঝার চেষ্টা করব যে আসলে কোন পার্টসটি গরম হচ্ছে, আর এটা বোঝার জন্য অবশ্যই আঙ্গুলের মাথায় একটু থুতু নিতে হবে আপনাকে। দেখুন, আমি তিনটে পার্টস আছে এখানে, একটি ডায়োড, একটি লাইট আইসি আর একটি কয়েল। কিন্তু আমি যখন থুতু দিচ্ছি তখন ডায়োডের উপর থেকেই থুতুটা শুকিয়ে যাচ্ছে। ডায়োডটা সবসময় শুকনো, আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টি ক্লিয়ার কি বোঝা যাচ্ছে? একটু জুম করো। হাত নড়ানো যাবে না, নাহলে জুমটা ইয়ে আসবে। এভাবে এবার বোঝা যাবে। দেখতে পেলেন ডায়োডটা খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে, আর যেটা শুকিয়ে যাচ্ছে দ্রুত সেটাই প্রবলেম। আর আমরা এভাবে টেকনিক অ্যাপ্লাই করে কাজ করার চেষ্টা করি, কারণ টেকনিশিয়ান বা মেকার যারা তাদেরকে টেকনিক অ্যাপ্লাই করতেই থাকতে হয়। আর কখনো কখনো আমাদেরকে এই ধরনের চিন্তাভাবনাও করতে হবে। আর ইনশাআল্লাহ আশা করি ভিডিওটা দেখে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, মন্তব্য করে জানাবেন কেমন লাগলো, এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।